প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম লৌহজং কাঠপট্টি। এখানে একটি ঘর বানানোর জন্য এবং বিভিন্ন ধরনের কাঠ টিন পাওয়া যায়, আপনারা দেখতে পারতেছেন। এখানে উন্নত মানের ঢেউ টিন এবং আপনারা যে কোনো মার্কার ঢেউ টিন পাবেন এবং খুব সুন্দরভাবে মরিচা ধরবে না এবং খুব টিকসই মার্কা এবং ঢেউ টিন, প্লেন টিন এখানে বিক্রি করা। আমি সরাসরি চলে যাব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দিনু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে আপনার এখানে তো বিভিন্ন ধরনের টিন পাওয়া যায়, ঢেউ টিন এবং আমরা আগিলা দিনের এই সিমেন্ট জাতীয় একটা চাল আছে, ওই সিস্টেমও পাওয়া যায়। আপনি একটু বলেন তো কী কী পাওয়া যায় এখানে?
আমার এখানে সব ধরনের ঢেউটিনই পাওয়া যায়, সিমেন্টের টিনও পাওয়া যায়, জাপানি, বাংলাদেশি, ভিয়েতনামি, চায়না সহ বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মাল আমরা বিক্রি করে থাকি।
আপনারা এগুলা যে টিন যে বিক্রি করেন আপনারা এখানে মনে করেন আপনার এই কতটি আইটেমের ভিতরে আছে এখানে টিন? আপনারা এটা
এটা টিন সাধারণত মিলিমিটার হিসাব করে বিক্রি হয়, তো তাই 12 মিলিমিটার, 13 মিলিমিটার, 15, 17, 18, 19 এভাবে করে 42 পর্যন্ত আমরা সচরাচর বিক্রি করে থাকি।
আর আপনাদের এখানে যে আমরা যে এই কাঠপট্টি আমাদের নাম বলে যে ওই লৌহজং মসুদগাঁও কাঠপট্টি যেটা বলে, এই মসুদগাঁও কাঠপট্টির ভিতরে যতগুলো ঘর তৈরি হয়, আমার তো জানা মতে এরকম যারা ব্যবসা করেন এবং তাদের প্রতিটা দোকানদার এই টিন এই পাইকারি খুচরা বিক্রি করে, তাই না? তো এখানে যে আপনার যে ঘরটা যে নেওয়া বিভিন্ন দেশে আমাদের বিক্রমপুরে একটা ঐতিহ্য আছে যে বিক্রমপুরের ঘর সারা বাংলাদেশে এখন উঠায়, মানে এটা মানে কেমনে কি করেন যায় করে এটা?
কাঠের তৈরি ঘরের ঐতিহ্য আমাদের বিক্রমপুরের কাঠের তৈরি ঘরের হাট নামে এখন পরিচিত, যেটা এখন বাংলাদেশের সর্বত্র এর প্রচার প্রসার ব্যাপকভাবে হয়েছে। তো আমরা এখন কাঠপট্টির ভিতরে এখন আমাদের মূল ব্যবসাটাই হচ্ছে ঘরের ব্যবসা। এখন আমরা দোকান নিয়ে কেউ ব্যস্ত থাকি না, ঘরের ব্যবসা করি দোকানের পাশাপাশি। এই ঘরগুলি আমাদের লৌহজং থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়। হ্যাঁ, ইতিমধ্যে যেমন আমরা চাঁদপুরে একটা ঘর দিয়েছি, হাজীগঞ্জের চাঁদপুরে। সেই ঘরটা আমরা প্রায় এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতর ডেলিভারি দিতে পারছি।
আচ্ছা ভাই, এই যে চাঁদপুর যদি আসলাম, মানে এখানেতে কি কমপ্লিট ঘর নিচ্ছেন না
না, এটা কমপ্লিট ঘর ছিল, আমাদের কিছু কাজ মডিফাই করে দিতে হয়েছে, তো আমরা মডিফাই করে ওনাদেরকে এটা আবার পার্ট বাই পার্ট খুললাম, তাদের বাসায় নিয়ে সেট করে দিয়ে আসছি গাড়ি যোগে।
দিয়ে আসছে? প্রিয় দর্শক, আপনারা যতটুকু জানতে পারলেন যে এখানে থেকে আপনারা ঘরের ডিজাইন দেখবেন, ডিজাইন দেখবেন কতটুকু সাইজের ঘর নেবেন বা কী ধরনের সম্পূর্ণ সেম কোয়ালিটি ঘরে আপনার ওখানে যে উঠে দিয়ে আসবে। এখানে লোকজন আছে এবং যে মিস্ত্রি ঘরটা তুলবে ওই মিস্ত্রি ওখানে যে আপনার সুন্দর মতো কাজ করে দিয়ে আসবে।
আমাদের মিস্ত্রি ওরাই আপনাদেরকে সেট করে দিয়ে আসবে।
কোনো রকম যদি কোনো সমস্যা হয় আপনার মালিকের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই এটা লগে লগে যা ঠিক করে দিয়ে আসবে। এবং আমি এই প্রত্যাশা বিদায় নিচ্ছি বিক্রমপুর দিনী মিডিয়া এবং দিন ইসলাম কাজীর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আমাদের এই ব্যবসাটার প্রচারের জন্য দিনু ভাই এবং দিনু টিভি লৌহজং ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিনু ভাইকে।